আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা শরবতের ভিডিও শেয়ার করতে। আজকের এই শরবতের নাম হচ্ছে আম পান্না, যেটা আমি আমার একটা বোনের থেকে শিখেছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি বাড়িতে কোনো মেহমান আসে তাহলে তোমরা এটাকে একদমই দিতে পারো, এটা দারুণ লাগবে খেতে। আর নিজেরা একবার বাড়িতে এই গরমে অবশ্যই ট্রাই করে দেখবে এই আম পান্না শরবত। এর জন্য প্রথমেই দেখছো গাছের তিনটে টাটকা আম নিয়েছি আমি, এখানে চুলার আছে ভালো করে পোড়াতে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে গ্যাসে ভালো করে পুড়িয়ে নিলাম। লঙ্কাটা আমি তুলে রাখছি। একটা তাওয়াতে আমি একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেগুলোকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ না জিরে থেকে ফ্লেভারটা ছাড়ছে ততক্ষণ ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। এখানে কিন্তু জিরেটা ভাজতে অনেকটা সময় লেগেছে। যতক্ষণ না এটা লাল হচ্ছে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়, তাহলে কিন্তু একটু তিতো লাগতে পারে। এখানে কিন্তু অনেকটা সময় ধরে জিরেটাকে আমি ভেজে নিয়েছি। দেখছো আগে থেকে কিন্তু অনেকটা লাল হয়ে আসছে, আমি একটু আরও ভেজে নেব। পুরোপুরি যখন জিরেটা লাল হয়ে যাবে তখন কিন্তু আমাকে এটাকে নামিয়ে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে দেখো, অবশ্যই কিন্তু চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন রান্না বা শরবতের ভিডিও দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে এখনই লাইক করে দাও। দেখো আমার কিন্তু জিরেটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমি নেক্সট পর্বে। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এখানে আমি 200 পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা যে যার ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। চিনির উপরে ভেজে রাখা জিরেটা আমি দিয়ে দিলাম। এরপরে মাঝ রাস্তাতে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, যে পোড়ানোটা ছিল সেটা। এখানে দেখছো খুব ভালোভাবে কিন্তু একদম ডাস্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এটাকে একটু সরিয়ে রাখছি যাতে করে ঢালার সময় অসুবিধা না হয়। এগুলো কিন্তু একেবারেই গুঁড়ো হয়ে গেছে। এবারে চলো আমগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক। দেখো আমগুলো কিন্তু খুব ভালো মতো পুড়ে গেছে, দেখে মনে হচ্ছে আমগুলো পাকা। যেহেতু এটা খুব গরম ছিল এর জন্য হাত দিয়ে মোটেই খোসাটা ছাড়াতে পারছিলাম না, এর জন্য ঠান্ডা পানিতে কিছুক্ষণ বুড়িয়ে রেখে তারপরে আমি খোসাটা একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমার আরেকটু কাজ বাকি আছে। আমি এখানে একটা জাগ নিয়েছি, এর মধ্যে যে চিনির আর জিরে লঙ্কার মিশ্রণটা ছিল সেটা আমি একটু একটু করে এই জাগের মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা যদি চাও এখানে কিন্তু মিষ্টিটা তোমরা নিজেদের ইচ্ছা মতো একটু বাড়িয়ে দিতে পারো। যদি মনে করো শরবতটা একটু পাতলা করবে সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিয়ে দেবে। আর আমার মনে হয় একটু গাঢ় করলেই বোধহয় বেশি ভালো লাগবে। এখানে যে আম সেদ্ধটা ছিল সেটা এবার আমি মিক্সারে দিয়ে বেশ ভালোভাবে গ্রেট করে নেব। যদি কোনো বড় স্লাইস থাকে তাহলে তোমরা ছোট ছোট করে নিতে পারো, আর একেবারে স্লাইস না করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমগুলো কিন্তু পুরোপুরিভাবে আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। একটু একটু গোটা ছিল, মুখে পড়ছিল আর খাওয়ার সময় দারুণ লাগছিল। এবার আমি ফ্রিজে থাকা ঠান্ডা পানি এই আম ও চিনির মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি এখানে পুরো জগটা ভর্তি করে নিয়েছি পানি দিয়ে। এবারে একটা চামচ দিয়ে পুরো ভিতর থেকে আমগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো লাম্পস একেবারে নিচে থেকে না যায়। চারিদিকে যে সেদ্ধ আমগুলো আছে এটাকে কিন্তু খুব ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে একটাও নিচে লেগে না থাকে। সবার নিচে কিন্তু চিনিটা ছিল সেটা খেয়াল রাখতে হবে, যাতে পাউডারগুলো একেবারে উপরে চলে আসে। আমার এখানে আরও কিছুটা কাজ বাকি আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকো। এখানে অলমোস্ট আমার শরবতটা কিন্তু গোলা হয়ে গেছে। আমি এখানে একটা জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আমি এই প্যাকেটটা দুটো দিয়েছিলাম, তোমরা চাইলে আরও দুটো দিতে পারো, ভালো লাগবে। কিন্তু আমার স্টকে দুটো ছিল, সেজন্য আমি দুটো জলজিরা প্যাকেট এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ বিট নুন। তোমরা যদি চাও এখানে কিন্তু রেগুলার নুনটা ইউজ করা যাবে না, রেগুলার নুনটা দিলে কিন্তু অতটাও ভালো হবে না। যেহেতু এটা শরবত এজন্য কিন্তু বিট নুনটাই অবশ্যই দিতে হবে। যদি বাড়িতে না থাকে তাহলে আলাদাভাবে কিনে এনে তোমরা দিতে পারো। এরপরে আমি প্লেটের উপরে নিয়ে নিয়েছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি আমি অল্প একটু বিট নুন। এই দুটোকে চামচের উল্টো সাইড দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে চারি সাইডে একটু ছড়িয়ে রাখবো। আর আমার লাগছে একটা পাতি লেবু। লেবুটাকে আমি তোমাদের সঙ্গে আমি দেখাইনি, স্কিপ করে গেছি। তো লেবুটার যে রসটা ছিল সেটা কিন্তু গ্লাসের মুখে একেবারে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে গ্লাসটা উল্টে এই যে লঙ্কা আর লবণের মিশ্রণটা ছিল তার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে এটাকে আমি সার্ভ করব, তোমরা দেখে নাও। শরবতটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই গরমের সময় তোমরা যদি এরকম শরবত বানিয়ে খাও খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, খোদা হাফিজ।